সাগরের এই বিশাল আকৃতির সুন্দর প্রাণীটি তিমি। এটাই পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। তিমি দুই ধরনের হয়, একটা ব্যালিন আর একটা টুথেড। ব্যালিন গ্রুপের তিমিগুলো বিশাল সাইজের হয়। এরা শান্ত স্বভাবের ও ধীরগতিতে চলাচল করে। ব্লু হোয়েল বা নীল তিমি, স্পার্ম হোয়েল, হামব্যাক ও গ্রে হোয়েল এই গ্রুপের সদস্য। আর অন্য গ্রুপে আছে বেলুগা, অর্কা এবং ডলফিন। এরা আকারে একটু ছোট এবং শিকারী স্বভাবে। ব্লু হোয়েল বা নীল তিমি এর অতিকায় সাইজের জন্য বিখ্যাত। একটি নীলতিমির দৈর্ঘ্য প্রায় আশি ফুট হয়, যা পাশাপাশি রাখা সাতটি গাড়ি অথবা একটি দশতলা বিল্ডিংয়ের সমান। তিমির হৃৎপিণ্ডটাই একটা গাড়ির সমান। আর একটা অ্যাভারেজ সাইজের তিমির ওজন দুই হাজার থেকে চব্বিশশো কেজি হয়। এত বড় প্রাণীটি প্রতিদিন প্রায় চার হাজার কেজি খাবার খেতে পারে। তাদের প্রধান খাদ্য হলো ছোট মাছ ও ক্রিল। নীলতিমি খাবার খাওয়ার জন্য তাদের বিশাল মুখ দিয়ে একাধিক গ্যালন পানি ফিল্টার করে খাদ্য সংগ্রহ করে, যা তাদের দৈনন্দিন খাদ্য চাহিদা পূরণ করতে সহায়তা করে।
একটা তিমি সত্তর থেকে একশো বছর বাঁচে।
এরা বাচ্চা প্রসব করে এবং বাচ্চাকে মা তিমি দুধ খাইয়ে বড় করে। তিমি সামাজিক প্রাণী, এরা দল বেঁধে থাকে। বিভিন্ন মহাসাগরগুলোতে এদের বসবাস। তিমি মূলত পানির অনেক গভীরে থাকে খাওয়ার জন্য এবং মাঝে মধ্যে বাতাস নেওয়ার জন্য এরা উপরে চলে আসে, আর তখনই এদের নান্দনিক সৌন্দর্যটা দেখা যায়,
বিশেষ করে যখন পানির উপরে ঝাঁপ দেয় অথবা লেজটা পানির উপরে বের করে আবার ডুব দেয়।
আসলেই সুন্দর, তাই না?